মানুষ এত কুঁড়ে হয়ে গেছে যে জোম্যাটো দিয়ে এক তড়কা 200-300 টাকা দিয়ে কিনে খাচ্ছে, তাও তো এইটুকু দেয়, তাও কি নোংরা করে বানায় বাবা। এই দেখুন, আমি বাড়িতে egg chicken tadka বানিয়েছি, মাত্র 30 টাকা খরচা হয়েছে।
চলুন বানানো যাক। গরম তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। তারপর কিছুটা টমেটো দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে যাবে। তারপরে দুটো ডিম দিয়ে দিলাম, ডিমের মধ্যে একটু নুন দিয়ে এটাকে ঝুরি ঝুরি করে নিয়ে নেবো। তারপরে ডিমটাকেও সাইড করে দিয়ে আদা রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে লঙ্কা কুচি দিলাম, 1 চামচ নুন দিলাম আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জল দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। 1 চিমটি মতো একটু হিং দিলাম। তড়কাটা আমি 3-4 ঘন্টা ভিজিয়ে প্রেশার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি। এবার সেদ্ধ তড়কাটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই চিকেন কুচিগুলো আগে আমি ভেজে তুলে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 200 ml জল ইউজ করেছি আর ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর ধনে পাতা দিলাম, কাসুরি মেথি দিলাম আর তড়কার মশলা দিলাম। তারপরে ভালো করে সব একসঙ্গে নেড়ে চেড়ে নিলাম। ব্যাস, রেডি আমাদের 10 মিনিটের তড়কা। বাহ, দেখুন কি সুন্দর তড়কাটা হয়েছে, কি সুন্দর গন্ধও বেরিয়েছে।
তো চলুন একটু রুটি দিয়ে টেস্ট করে দেখা যাক তড়কাটা।
তড়কা কিন্তু রুমালি রুটির সঙ্গে খেতে দারুণ লাগে।
খুব সুন্দর হয়েছে। আপনি বাইরে দিয়ে অর্ডার না করে টাকা বাঁচান, পরিষ্কার খান আর বাড়িতে বানান।